নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম জিরাটের একটা বিখ্যাত নার্সারিতে, আর এই নার্সারিটি রয়েছে জিরাটের বানেশ্বরপুরে। আজকে এই নার্সারিতে আমি শুধুমাত্র বিভিন্ন প্রজাতির লেবুর ওপর ভিডিওটা করছি। এখানে রয়েছে বারি ওয়ান, রয়েছে সিকি মালটা, রয়েছে মুসম্বি এবং তার সাথে রয়েছে ভিয়েতনামের ইয়েলো এবং গ্রিন মালটা। লেবুর উপরে কিন্তু প্রচুর গাছ রয়েছে, প্রত্যেকটা গাছ আমি ঘুরে ঘুরে আপনাদের অবশ্যই দেখাবো। আর তার সাথে দেখাবো এই গাছগুলো কিন্তু খুব কম দাম থেকে শুরু হচ্ছে। বন্ধুরা, ছাদ বাগানের জন্য কি ধরনের সাইট্রাস পছন্দ করব, বাজারে এখন কিন্তু অনেক ধরনের লেবু গাছ চলে এসছে। কোনটা রেখে আমরা কোনটা লাগাবো, কোনটা সেরা হবে, কোনটার স্বাদ মিষ্টি হবে, কোনটার ফ্লেভার ভালো হবে, সেই নিয়ে বিস্তারিত জল ঘোলা চলছে। তবে মার্কেটে এত ধরনের লেবু গাছ এসছে, তার মধ্যে থেকে আমি বেছে বেছে সেরা 10টি লেবু গাছ আপনার জন্য সাজেস্ট করব, যেগুলো আপনি আপনার পছন্দের ছাদ বাগানে লাগাতে পারবেন। আমরা বাগানিরা কিন্তু অনেকেই ঠিক করে বুঝে উঠতে পারি না যে কোন ধরনের লেবু গাছ লাগাবো এবং কোন ধরনের লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাবো এবং স্বাদ ও মিষ্টতা থাকবে এই লেবুতে। আমি তার মধ্যে থেকে বেছে বেছে এমন কিছু লেবু গাছের কথা বলছি। আর অবশ্যই এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত লেবু গাছের যে যত্ন, কখন কোন ধরনের সার দিতে হয়, বছরে কবার সার দেবেন, সমস্ত কিছু বিবরণ এই ভিডিওর মাধ্যমে বলবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে চলুন, আজকে বাজারে যে সমস্ত সেরা প্রজাতি লেবু গাছগুলো রয়েছে তার মধ্যে থেকে কোন ধরনের লেবু গাছ আমাদের ছাদ বাগানের সফলতা এনে দিতে পারে, সেই রকম বিশেষ প্রজাতির কিছু লেবু গাছের নাম এবং সাথে তার দাম উল্লেখ করছি। প্রথমেই নাম্বার 10-এ আমি রাখছি ইয়েলো মালটা 1 এবং ইয়েলো মালটা 2কে। ইয়েলো মালটা 1 প্রচুর পরিমাণে ফলন ধরে, রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। এই মালটাটি পাকলে সম্পূর্ণ হলুদ হয়ে যায়। এই মালটার পেছন দিকে পয়সার চিহ্ন থাকে না, একটা শুধুমাত্র ডট থাকে। টক মিষ্টি স্বাদের এই লেবুটি ফলন কিন্তু প্রচুর পরিমাণে হয় এবং রস শুকায় না। আর ইয়েলো মালটা 2 লেবুটি একটু লম্বাটে ধরনের হয়, প্রথম অবস্থায় এর পয়সার চিহ্ন থাকে এবং পরিণত অবস্থায় সেটি প্রায় আবছা হয়ে যায়। ইয়েলো মালটা 2 সম্পূর্ণ মিষ্টি স্বাদের একটি লেবু, প্রচুর পরিমাণে রস থাকে এবং পাকলে পরে সম্পূর্ণ কমলা রঙের হয়। অনেকেই বাণিজ্যিকভাবে ইয়েলো মালটা 1 এবং 2কে ট্রাই করছে, আপনিও চাইলে তা করতে পারেন। অবশ্য ছাদ বাগানের জন্য এই ধরনের মালটা আপনি লাগাতে পারেন। দামও খুব কমের মধ্যে, আপনি 60 থেকে 100 টাকার মধ্যেই এই গাছের চারাগুলো পেয়ে যাবেন। নাম্বার 9-এ আমি বলবো চাইনিজ কমলাটা লাগানোর জন্য। প্রচুর পরিমাণে ফলন হয়, টক মিষ্টি স্বাদের এই লেবু গাছটি আপনি ছাদ বাগানে লাগাতে পারেন। অবশ্যই চোখ জুড়িয়ে যাবে এর ফলন দেখে। রামলঙ্গন এই চায়না কমলাটা অবশ্যই ছাদ বাগানে আপনি লাগাতে পারেন। নাম্বার 8-এ আমি বলবো ভারতীয় একটি প্রজাতির মুসম্বি লাগাতে, যার নাম কাটল গোল্ড। মহারাষ্ট্রের কাটল গ্রামে এর চাষ প্রথম শুরু হয়, সেই নাম অনুযায়ী এই লেবুটির নাম রাখা হয় কাটল গোল্ড। খুব মিষ্টি সুস্বাদু একটি লেবু, ভারতীয় লেবু সম্পূর্ণ। এই লেবুর ফলনটি কিন্তু বছরে দুবার হয়, তাই অবশ্যই ছাদ বাগানের জন্য আপনি রাখতে পারেন এই কাটল গোল্ড মুসম্বি লেবুটি। নাম্বার 7-এ আমি অবশ্যই আপনাদের বলবো যে ডেজি অরেঞ্জ এই জাতের লেবু গাছটি আপনি লাগান। এটি একটি খুব সুস্বাদু কমলা লেবু। এটি ইউএসএর দুটি লেবুর সংকরায়নে তৈরি করা হয়েছে, একটি হলো ফরচুন আর অপরটি ফ্রিমন্ট। এর ক্রস সলিউশনে কিন্তু এই নতুন প্রজাতির লেবু গাছটি উদ্ভাবন করেন এনআরসিসির বিজ্ঞানীরা। আপনি ছাদ বাগানের জন্য অবশ্যই এই ধরনের বা এই জাতের একটি কমলা লেবু গাছ বাড়িতে রাখুন। নাম্বার 6 আমি অবশ্যই বলবো আপনারা একটি ভালো প্রজাতির লেবু গাছ বসান বাড়িতে আপনার ছাদ বাগানের জন্য, তা হলো কারাকারা নাফেল। এটি একমাত্র লেবু যেটি আমাদের এই ওয়েদারে সম্পূর্ণ কালার আসে, কাটলে পরে ভীষণ লাল দেখা যায় ভেতরটা, প্রচুর রসালো। তবে এর একটি নেগেটিভ সাইড আছে, এটি প্রথম দিকে খুব ড্রপ করে, অর্থাৎ ফলন ঝরে যায় এবং এই ফলটি কিন্তু সংখ্যায় একটু পরিমাণে কম হয়, কিন্তু প্রচুর স্বাদ এবং মিষ্টি স্বাদযুক্ত এই কারাকারা নাফেল লেবু গাছের প্রজাতিরও কিন্তু আপনি আপনার ছাদ বাগানের জন্য নির্বাচিত করতে পারেন। নাম্বার 5-এ আমি বলবো একটি ভারতীয় প্রজাতির লেবু গাছ আপনি বসান, কিন্নু প্রজাতির। কিন্নু কিন্তু বাজারে একটি ওল্ড মডেল আছে এবং নিউ মডেল আরেকটি কিন্নু বেরিয়েছে, যেটা পাঞ্জাব এগ্রিকালচার থেকে রিসার্চ করে নতুনভাবে তৈরি করা হয়েছে। স্বাদে এবং ফ্লেভারে কিন্তু অতুলনীয় এই কিন্নু প্রজাতির লেবুটি আপনি অবশ্যই আপনার ছাদ বাগানের জন্য নির্বাচিত করতে পারবেন। নাম্বার 4-এ আমি বলবো আপনার ছাদ বাগানের জন্য আর একটি দুর্দান্ত মিষ্টি স্বাদের কমলা গাছ লাগাতে, তা হলো ছাতকি কমলা।
কালার ভীষণ ভালো, সাইজও অনেকটা বড় হয়, প্রচুর পরিমাণে ফলন ধরে। এই ছাতকি কমলা আপনি অবশ্যই আপনার ছাদ বাগানের জন্য নির্বাচিত করতে পারেন। তবে একটু সমস্যা রয়েছে, ডাইপ্যাকের খুব সমস্যা রয়েছে, তাছাড়া সানবার্নেরও প্রবলেম রয়েছে। সেই অবস্থায় প্রচুর তাপের সময় যদি একটু গ্রিন শেডের তলায় এই গাছগুলোকে রাখা যায় তাহলে ভীষণ ভালো ফলন পাওয়া যাবে। তাই আপনি আপনার ছাদ বাগানের জন্য অবশ্যই পছন্দ করতে পারেন বা পছন্দের তালিকায় রাখতে পারেন এই ছাতকি কমলাকে। নাম্বার 4-এ আমি বলবো মিশরীয় মালটা মুসম্বি গাছটি লাগানোর জন্য। প্রচুর পরিমাণে ধরন হয়, ফল খুব মিষ্টি, সাইজও ভালো এবং পাকলে সম্পূর্ণ হলুদ হয়ে যায়। এর আসল জাতটা কি আমি বলতে পারবো না, তবে আমাদের এই পশ্চিমবাংলায় একে মিশরীয় মালটা নামেই পরিচয়। তাই অবশ্যই আপনি আপনার ছাদ বাগানের জন্য নির্বাচন করতে পারেন এই মিশরীয় মালটাকে। নাম্বার 2-এ আমি অবশ্যই আপনার জন্য একটি কমলা সাজেস্ট করছি, তা হলো পাকিস্তানি কমলা। খুব ভালো, সুস্বাদু, খুব মিষ্টি একটি প্রজাতির লেবু। ছাদ বাগানের জন্য আমরা যে ধরনের সাইট্রাস পছন্দ করি তার মধ্যে যদি এই পাকিস্তানি কমলাটি রাখা যায় তাহলে অবশ্যই ছাদ বাগানে পরিপূর্ণতা পায়। অবশ্যই মিষ্টি স্বাদের এই লেবুটি আপনি আপনার ছাদ বাগানের জন্য রাখতে পারেন। এই লেবুটির ডাইব্যাক প্রায় নেই বলেই চলে, সানবার্নের প্রবণতাও ভীষণ কম। তাই অবশ্যই আপনি আপনার ছাদ বাগানে রাখুন এই পাকিস্তানি কমলাকে। নাম্বার 1-এ আমি বলবো বা 1 নম্বরে আমি বলবো যে ভিয়েতনাম মালটা অবশ্যই আপনি আপনার ছাদ বাগানের জন্য নির্বাচিত করুন। সাইজ ভীষণ ভালো, ফলন অনেক ভালো, খুব মিষ্টি জাতের এই ভিয়েতনাম মালটা। প্রচুর রস, রস শুকায় না। তাই আপনি অবশ্যই আপনার ছাদ বাগানের জন্য এই ভিয়েতনাম মালটাটি নির্বাচন করুন। এর পাশাপাশি আপনি অবশ্যই ভিয়েতনামের যে বাতাবি লেবুটি আছে তাও কিন্তু আপনার ছাদ বাগানে লাগাতে পারেন। খুব ছোট গাছে প্রচুর ফলন ধরে, অনেক বড় সাইজের এবং ভেতরটা সম্পূর্ণ লাল এবং খুব মিষ্টিযুক্ত। এই বাতাবি লেবুটিও কিন্তু আপনি আপনার ছাদ বাগানের জন্য অবশ্যই নির্বাচিত করতে পারেন। এবার আসি পরিচর্যায়। সাইট্রাসের সবথেকে বড় প্রবলেম লিফ মাইনার। লিফ মাইনারের জন্য প্রত্যেক মাসেই একটি স্প্রে করতে হয় সালফার জাতীয় আরমাইট, সালফার আমিটাফ সেপারমাইথিন প্রত্যেক মাসে স্প্রে করলে কিন্তু লিফ মাইনারটা কম হয়। বিশেষ করে বৃষ্টির পর কিন্তু স্প্রেটা করা অবশ্যই জরুরি।
আর গাছের গ্রাউন্ডে যদি আপনি ফুট দেন তাহলে অবশ্যই আমি সেক্ষেত্রে আপনাদের বলবো যে জৈব সারের বিকল্প কিছু হয় না। সেক্ষেত্রে কোকোপিট, কেঁচো মাটি, পাতা পচা সার, গোবর সার, শিংকুচি, হাড় গুঁড়ো এবং সাথে আপনি ম্যাগনেসিয়াম জাতীয় কিছু দিতে পারেন। তাছাড়া যদি রাসায়নিক সার দিতে হয় পরিমাণে খুব কম, আপনি পটাশ ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনি যখন গাছে ফল আসবে, অর্থাৎ ফল পরিণত হওয়ার আগে একবার সার প্রয়োগ করবেন এবং বর্ষার প্রথম দিকে একবার সার প্রয়োগ করবেন এবং বর্ষা চলে গেলে যখন শীতে শুরু হবে তখন একবার আপনি সার প্রয়োগ করবেন। তাহলে দেখবেন আপনার গাছের গ্রোথ ভীষণ ভালো হচ্ছে এবং ফলনও অত্যাধিক হচ্ছে। আপনি এক্ষেত্রে ক্যালসিয়াম হিসেবে শামুকের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর ওই স্প্রেটা কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে বন্ধু, কেমন লাগলো এই ভিডিওটা? আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।